প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শীতে পিঠাপুলির আজকের পর্বে যে রেসিপিটি শেয়ার করছি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সুজি দিয়ে আমরা বিভিন্ন ধরনের ডেজার্ট তৈরি করে থাকি, তাই আজ আমি সুজি আর ডিম দিয়ে মজার দুটি পিঠা রেসিপি তৈরি করে দেখাবো। অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মুখে দিলেই মিলে যায় এই পিঠাগুলো, মুখে দিলেই মিলে যায়। তো চলুন চলে যাই মূল পর্বে। আমি এখানে দুটো বড় সাইজের ডিম নিলাম আর 1 কাপ সুজি, কিছুটা লবণ নিলাম আর এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, সাদা চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন যদি বেশি মিষ্টি খেতে চান। তো আমি এখানে ডিমগুলো আর চিনি একসাথে মিশ্রণটা ভালোভাবে একটু ফেটিয়ে নিলাম। এবার আমি সেই 1 কাপ সুজি নিলাম, 250 মিলি। এই সুজি দিয়ে আমি এবার এই ডিমের ব্যাটারের সাথে মেখে নেব, একটু একটু করে চামচের সাহায্যে ঢালবো আর মেখে নেব। আপনারা চাইলে একটা হ্যান্ডউইচ দিয়েও করতে পারেন বা হাত দিয়েও মেখে নিতে পারেন। তো আমি এইভাবে সবগুলি সুজি দিয়ে দিলাম। দিয়ে আমি মেখে সুজিগুলো চামচের সাহায্যে মেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 থেকে 15 মিনিট। হাতের সাহায্যে মেখে এবার আমি একটু উপর দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো রেস্টে 15 মিনিটের জন্য। এদিক দিয়ে আমি দুধের শিরা তৈরি করে নেব। ওই যে বললাম ওইখানে আমি কেন চিনি কম দিয়েছি। এখানে আমি 800 গ্রাম গরুর দুধ, লিকুইড দুধ নিয়েছি। আপনারা চাইলে প্যাকেট দুধও নিতে পারেন। আর এখানে 1 টেবিল চামচ সুজি আর 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। দিয়ে এবার দুধের সাথে ভালোভাবে মিশ্রণগুলো মিশিয়ে নেব। দুধটারও আমি 4-5 বার বলক নিয়ে নেব। আর একটু এ পর্যায়ে নেড়ে দিবেন, কারণ সুজি আর কর্নফ্লাওয়ার আছে, তা নাহলে দলা পেকে যেতে পারে। তাই আমি একটু নেড়ে দিয়ে ভালোভাবে আমার শিরাটা তৈরি হয়ে গেল, তুলে নিলাম। আর এবার আমি পিঠাগুলো সেঁকে নেব। আমি তেল দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। তেলটা একটু গরম হলে সবগুলো পিঠা দিয়ে আমি একটু একটু করে চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। তো আমি আরেকটা পিঠা তৈরি করে দেখাবো, সেজন্য আমি এই পিঠাটা একটু গোলাটা একটু শক্ত রেখেছি, অতটা নরম রাখিনি, সেটা তৈরি করব। তো আমি এভাবে ভালোভাবে সবগুলো পিঠা সেঁকে নেব, বাদামি রঙে ভেজে নেব।
আপনারা মিডিয়াম টু লো আছে রান্না করবেন, তাহলে আর পিঠাগুলো পুড়ে যাবে না, ভিতর দিয়েও সিদ্ধ হবে। বেশি হাই হিটে করলে কিন্তু পিঠাগুলো উপর দিয়ে কালো হয়ে যায়। তো আমি এবার পিঠাগুলো সব তুলে নিয়ে দুধের শিরা দিয়ে দিলাম। আপনারা চাইলে এই পর্যায়ে এই সাকা পিঠাও খেতে পারেন, যাদের সুগার খেতে বারণ আছে তারা খেতে পারেন। তো আমি এবার পিঠাগুলো দিয়ে এখানে বলক তুলে নেব দু তিনবার শিরার মধ্যে, দুধের শিরার মধ্যে। আর এদিক দিয়ে আমি কিছু কাজু বাদাম, কাঠবাদাম কুচি করে নিয়েছি, এগুলো কিছুটা ছড়িয়ে দেবো আর কিছুটা রেখে দেবো। যখন আমি প্লেটে সাজিয়ে নেব তখন উপর দিয়ে দিব। আর এই যে সেই আরেকটা পিঠা তৈরি করব, সেই জন্য আমি একটা ডিম 2 টেবিল চামচ দেশি চিনি দিয়েছি। দিয়ে আমি একটু ভালোভাবে ডিমটা ফেটে নিব। ডিম আর চিনি যতক্ষণ পর্যন্ত গলে না যায় ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিব। তারপর আমি দিয়ে দেবো। এখানে আমি হাফ কাপ সুজি ব্যবহার করেছি, হাফ কাপ আমার পুরোটাই লেগেছে, আরও 1 টেবিল চামচও দিয়েছি, তারপরও পাতলা রয়েছে ব্যাটারটা। আমি একটু পাতলা করে এটা তৈরি করব। বললাম তো দুই রকমেরই পিঠা তৈরি করে দেখাবো। দুটো পিঠার মধ্যে পার্থক্যটাই আপনারা বুঝতে পারবেন কেমন হয়। তো আমি এবার ভালোভাবে এই যে দেখুন একটু মিশিয়ে নিলাম। আর সেই তেলে আমি এই পিঠাগুলো তৈরি করে নেব। এই পিঠাগুলো চামচ দিয়ে দেওয়ার সাথে সাথে দেখুন কীরকম পুতুলের মতো মাথা হাত পা গজিয়ে গেছে চারিদিকে। দেখতে খুবই সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করতে ভুলবেন না। তা আমি পিঠাগুলো ভেজে নেব, এগুলো বাদামি রঙে ভেজে নেব। এই পিঠাগুলো কিন্তু খুব ফুলেছে, অনেক সুন্দর ফুলেছে, একদম টইটম্বুর। যখন আমি শিরাতে দেব তখন আরও বেশি তুলতুলে নরম হয়ে যাবে, মুখে দিলেই মিলে যাবে। তো এই তো দেখুন আমি পিঠাগুলো সেই দুধের শিরা থেকে এই বাটিতে দিয়ে দিলাম পিঠাগুলো। আর বাদাম, কাজু বাদাম আর কাঠবাদাম একটু ছড়িয়ে দিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল দুধের শিরায় দারুণ মজার সুজির পিঠা, রসবড়ি পিঠা। একটা কেটে আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা নরম সফট হয়েছে। চাইলে একবার ট্রাই করতে পারেন। আর আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এরকম নতুন নতুন রান্নার টিউটোরিয়াল ভিডিও দেখতে হলে আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে চোখ রাখুন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।